আগুন, আগুন! সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বুকে আজ দাউ দাউ করে জ্বলছে প্রতিহিংসার আগুন। তোমরা পালিয়ে যাও, তোমরা পালিয়ে যাও। 140 কোটি অসহায় ভারতবর্ষের মানুষ, তোমরা পালিয়ে যাও। দেশের জয়ী, জাতির জয়ী, বিধ্বংসীর আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এই জানো, আমার এই জীবনটা না আজ বড় বেদনাদায়ক। দুঃখের অনামিশাই দোদল্যমান আমার জীবন। আমি জানি না গো, আমি জানি না, আজ এই অমানুষের কষাঘাতে ক্ষত বিক্ষত আমার এই দেহটা, আমি যে কখন যে ওই আগুনে পুড়ে দগ্ধিত হয়ে যাই আমি নিজেই জানি না গো, আমি নিজেই জানি না।
আরে জানার তো কোনো কথা নয়, আরে আমি যদি জানাই তবে তো জানবেন। ইয়েস, আমি স্কুলের হেড শিক্ষিকা মধুমিতা রায় বলছি। আগামীকাল স্কুলে অডিট আছে, তাই ফাইলগুলি হিসেব রেডি রাখবেন, নইলে বিপদে পড়ে যাব, বুঝলেন?
দেন না ম্যাডাম, আজ আমি আপনার কাছে বেশি কিছু চাইবো না গো, মাত্র 10 টাকা, এক কাপ চা আর দুটো বিস্কুট দিন না ম্যাডাম, আমাকে 10টি টাকা দিন না ম্যাডাম।
শোন পাগল, আজ আমার টাকা বাড়ান তো, শুধু গাড়ি ভাড়াটুকু আমার কাছে আছে। আচ্ছা প্রতিদিন আমি তোকে 10 টাকা করে দিই, আজ নাই বা দিলাম।
ম্যাডাম, খিদে ঘামে ঘাম শরীর আমার জীর্ণ ম্যাডাম, আমি যে আজ বড় ক্ষুধার্ত ম্যাডাম, আমাকে 10টি টাকা দিন না ম্যাডাম, আমাকে 10টি টাকা দিন না।
এ দেখছি নাছর বান্দা কিছুতেই শুনবে না। ঠিক আছে, আমার গাড়ি ভাড়া থেকে আমি তোকে 10 টাকা দিচ্ছি। কিন্তু একটা কথা বলতে পাগল, আমি কয়েক মাস এই হৃদয়পুর স্ট্যান্ডে তোর গতিবিধি লক্ষ্য করছি, তোর মনে যেন একটা অনুশোচনা ছাপ বিরাজ করছে। যদি আমাকে বলিস।
বলে লাভ কি ম্যাডাম, আমার জীবনে ছিল একরাশ স্বপ্ন, হৃদয়ে ছিল পুঞ্জীবিত ভালোবাসা, এক দুরন্ত কাল বৈশাখীর ঘূর্ণি ঝড়ে ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন করে দিল আমার সেই সাজানো ছোট্ট ঘরে খানি ম্যাডাম, ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন করে দিল আমার সাজানো ছোট্ট ঘরে খানি।
স্বপ্ন, ভালোবাসা, আশা, তোর মনে ছিল অসীম আশা, জানি না কে বা কারা তোর আশা হত জীবনে এনে দিল অমানিসা।
তুমি দেখতে চাও ম্যাডাম আমার জীর্ণ জীবনের ইতিহাস?
হ্যাঁ আমি দেখতে চাই হ্যাঁ।
তাহলে ওই দেখুন ম্যাডাম, ওই দেখুন, আজ এই মিলন পাগলা জীবনের জীর্ণ জীবনের অতীত ইতিহাস।
আজ এই জীবনটা হয়ে উঠুক মধুময়, প্রেমের পরশ মাখা সেই স্মৃতি সেই প্রীতি আধো চাঁদের আলোক ধারায় ছড়ায় কিরণ জ্যোতি।
তিথি, তুমি আমার স্বপ্ন দেখা রাজকন্যা, তুমি ছাড়া এই জীবনে এই অনুক্ষণে আজ কিছুই ভালো লাগে না।
আমার মিলন আধার মনের সূর্য,
তিথি, ওই প্রেমের পানসিবে ওই ভিনদেশে হারিয়ে যাব আজ অনুক্ষণে।
একান্ত ভালোবেসে গীত সঙ্গীতে ভরিয়ে দেব মোদের জীবন।
তিথি,
ও
তুমি আর আমি এই পৃথিবীতে যুগে যুগে কাছে আসবই। তুমি আর আমি এই পৃথিবীতে যুগে যুগে কাছে আসবই।
জনমে জনমে আমরা দুজনে দুজনাকেই ভালোবাসবো।
দেখুন বাবু দেখুন, আপনাকে কতবার বলেছি, আপনি তো বিশ্বাস করেননি। এবারে নিজের চোখে দেখুন, এত বিচ্ছিরি রকমের লটর পটরে কি মানা যায়? ছ্যা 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 ছ্যা।
অগ্নিশ্বর, চুপ করো, ব্যাপারটা আমি দেখছি।
বাবু ঠিক আছে বাবু।
তিথি, তিথি, ছি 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 তিথি, আমার মান সম্মান সব ধুলের সঙ্গে মিশিয়ে দিতে চাস?
হ্যাঁ রে তিথি, তুই কি এই চৌধুরী বাড়ির আভিজাত্যটাকে জলাঞ্জলি দিবি বলে উঠে পড়ে লাগেছে? যত সব।
এই ছোট লোকের বাচ্চা, এত ধরনের বুকের ফাটা তুই বামন হয়েছে ধরতে চাস? অগ্নিশ্বর,
জমিদার বাবু,
আমার চাবুক!
I am ready.
এই ছোট লোকের বাচ্চাকে আজকে আমি চাপকে পেটে চামড়া তুলে নেব।
না না বাবা না, ওর কোনো দোষ নাই বাবা, আমি ঝুঁকি ভীষণ ভালোবাসি।
হ্যাঁ জমিদার বাবু, তিথিকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি। আমাদের ভালোবাসার শক্তিকেই পৃথিবীর কোনো শক্তি নেই যা ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। আমাদের ভালোবাসা লাইলা মজনুর মতো অমর,
রজকিনী চণ্ডীদাসের মতো পবিত্র।
রোমিও জুলিয়েটের মতো স্বচ্ছ সরল আমাদের ভালোবাসা।
যদি বাঁচতে হয় একসঙ্গে বাঁচবো, আর যদি মরতে হয় একসঙ্গে মরবো।
দেখলেন তো জমিদার বাবু, মানে কথা হলো এই ভিক মাঙ্গা কি না জাদু টোনা করেছে আমাদের এই তিথিটাকে। আপনি কঠোর হস্তে ব্যবস্থা নিন, তা না হলে এই চৌধুরী বাড়িতে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে পড়বে, আপনার মান সম্মান সব কলঙ্কের কালিমা লেপন করে দেবে। ইয়ে আমার দৃঢ় বিশ্বাস।
ও ঈশ্বর, আমার মাথায় কিছু আসছে না কেন? ঈশ্বর তুমি বলে দাও এখন আমি কি করব? একদিকে মা মোরা স্নেহ, অন্যদিকে আমার আভিজাত্য। ঈশ্বর তুমি বলো এখন আমি কি করব?
জমিদার বাবু, এত ভেঙে পড়লে হবে না, মনটাকে শক্ত রাখুন। আপনি যদি আমার দেখানো পথে চলেন, সাফল্য অবশ্যই আসবে।
বেশ বেশ বেশ। তিথি মামনি আমার, তুই কি ওকে ভালোবাসিস?
বাবা। হ্যাঁ বাবা, ওর আন্তরিকতা, ওর মানবিকতা আমাকে যে মুগ্ধ করেছে বাবা।
হ্যাঁ জমিদার বাবু, তিথিকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি। ভালোবাসা একটা সুগন্ধি ধূপ, নিজে পুড়বে তথাপি অপরকে কোনো গন্ধ ভুলবে না, একেই বলে প্রকৃত ভালোবাসা।
ভালোবাসা, ভালোবাসা নয়নের নেশা, রং মিশ্রিত ভালোবাসায় আনবে জীবনে অনামিশা। কি ভাবছেন জমিদার বাবু?
হ্যাঁ তাই ভাবছি। মিলন, তোর মা আমার বাড়িতে ঝেড় কাজ করতো, তুই আমার অন্ন প্রতিপালিত, সেটা বিশ্বাসের মুখে তুই ছবল মারলে।
জমিদার বাবু,
বাবু মারবেই তো, ও তো কেউটো সাপের বাচ্চা, সবল মারবে না। মানে কথা হলো জমিদার বাবুর জামাতা হবে, সেটা কি কম কথা? বিলাসবহুল জীবনযাপন করবে, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখবে, কজনের ভাগ্যে জোটে বলুন?
তুমি চুপ করো, চুপ করো পাঁচটা কুত্তা, তুমি কত বড় হারামি তা আমার ভালোভাবে বোঝা হয়ে গেছে।
বাস, বাক্য ব্যয় করে কোনো লাভ নেই। শুনে রাখো মিলন, তোমার আমি জামাতা বলে মেনে নিতে পারি যেদিন তুমি আমার আভিজাত্য সমতুল্য হবে, অর্ধেক টাকার ঈশ্বর হয়ে ফিরে আসতে পারবে, সেদিন তোমার জামাতা বলে মেনে নেব।
জমিদার বাবু, জমিদার বাবু,
জমিদার বাবু, কাকে দিচ্ছেন কুরুক্ষেত্র যুদ্ধের শ্রেষ্ঠ সেনাপতির পদ? ওর না আছে চাল, না আছে চুলো, ও যে কাবাস তুলো, পুরোটাই অসম্ভব।
অগ্নিশ্বর, এই অসম্ভব কথা না ওই মূর্খের অভিযানে পাওয়া যায়। মনে সৎ ইচ্ছা থাকলে ওই অসম্ভবকে সম্ভবে পরিণত করা যায়। বাবু, আমি যাবার সময় আপনার সামনে কথা দিচ্ছি, এদিন এই সৎ নিষ্ঠাবান মিলন আপনার সমতুল্য হবে। এদিন আপনার সামনে মুখ দেখাবে, তাহলে কোনোদিনের জন্য মুখ দেখাতে আসবে না।
মিলন, মিলন তুমি যেও না মিলন, মিলন তুমি আমার কথা শোনো মিলন।
বিদায় তিথি, বিদায় তোমার ভালোবাসা, বিদায় তিথি, বিদায় তোমার ভালোবাসা।
না মিলন না, মিলন তুমি যেও না মিলন।
ওদিকে নয়, এদিকে। ভালোবাসার ময়না পাখি ফুরুত করে দিল ফাঁকি। ওগো আমার প্রাণ প্রিয়সী,
কি করছো তুমি?
আমি তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি, চিরসাথী হয়ে এসেছি, তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি।
অগ্নিশ্বর, এসব কি হচ্ছে?
কেন বাবু, যা হচ্ছে ভালো হচ্ছে, যা হবে তাও ভালো হবে। শুভক্ষণ শুভ তিথি দেখে দেবসিথিতে সে দৌড় ঘষে।
সে আশা তোর কোনদিন পূর্ণ হবে না শয়তান। বিশ্বাসের বুকে তুই বিষ ঢালতে চাস। দেখো বাবা দেখো, যাকে তুমি দুধ দিয়ে কাল সাপ পুষেছো সেই সাপ তোমার বুকে মারলো ছাবাল।
কারেক্ট, ফুললি কারেক্ট রূপসী রঙ্গিনী, সুযোগে সৎ ব্যবহার করতে ভুলবো না। এলো সে সময়, প্রেম ও বিধ্বংস বিবেক বলছে আর দেরি নয়।
তুমি কি পাগল হয়ে গেছো?
মনে পড়ে সেদিনের কথা, দীঘায় বেড়াতে গিয়ে স্পিড বোটে উঠে তুমি নদী ভ্রমণ করছিলে। হঠাৎ উত্তাল ঢের কবলে তোমার প্রাণ বিপন্ন হতে চলেছিল। তখন তো তুমি আমাকে বলেছিলে, অগ্নিশ্বর, অগ্নিশ্বর আমাকে বাঁচাও। আমি তখন নিজের জীবনের মায়া ত্যাগ করে ওই নদীর উজান স্রোতে ঝাঁপ দিয়ে পড়লাম।
কি করছো কি? কি করছো তুমি?
কেন তোমার জীবন বাঁচাচ্ছি?
ছাড় বলছি শয়তান, ছাড় ছাড় ছাড়।
আহ, এটাই কি তার প্রতিদান? আমাকে ভুলে প্রস্ফুটিত ফুলে অন্য ভ্রমর করবে ঢোলাঢলি।
ভালো হবে না বলছি।
তুমি শুধু মজা লুটবে আর আমি কি চুঁচবো আঙুল? না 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 না, এবার আমি সুদে আসলে করব উসুল।
অগ্নিশ্বর, কেন হয় বাবা সামনে মেয়েকে করি সবমত, অত ধরি বুকের ফাটা অস্ত্র চাপকে আমি পিঠের চামড়া তুলে নেব।
এই
জমিদার দেবে নারায়ণ, তোর অহংকার আভিজাত্য করে দেব বিসর্জন। তুমি এখন আমার হাতের মুঠোয়।
এসব কি হচ্ছে কি হয়নি শয়তান? তো
আমি যে নারী ভক্ত, তোর যৌবনটা করব নষ্ট, তোর বাবা পাবে প্রচুর কষ্ট।
জানোয়ার, তোর কোনোদিন ভালো হবে না।
চাই না, চাই না আমি ভালো হতে, পারি যেন ফুলের মধু খেতে। অনেক দিনের আশা মেটাবো প্রত্যাশা, দেখে যাও হৃদয়পুরের জনগণ, বাবার সামনে মেয়েকে করব বস্ত্রহরণ।
জানোয়ার, আমার মেয়েকে ছেড়ে দে।
এত বড় সর্বনাশ করিস না শয়তান, নারী সম্মান নিয়ে তুই ছেলে মেলে খেলিস না। বল বল শয়তান বল, তুই আর কি চাস?
আমারও পরানো যাহা চায়
বাবা,
তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়। আহ, কি শান্তি, কি পরিশ্রম, এইসব কাজ মানুষ করে না। এখনো মরেনি, বেঁচে আছে। এখন থাক পড়ে, দুঃখ লাগে অন্তরে। দেখি যাই জমিদার বাবুর কাছে, তিনি কেমন আছে। জমিদার বাবু বলি, ও জমিদার বাবু, জমিদার বাবু ভালো আছেন? এই জমিদার বাবু, কষ্ট হচ্ছে, হাতটা খুলে দিতে হবে। দেখি দেখি দেখি, এই এই এই
তোর মাথায় আকাশ ভেঙে পড়বে।
জানি জানি পড়বে, নো চিন্তা নো টেনশন, উদ্বেলিত প্রাণ। জমিদার বাবু তুমি বড় মহান, এই স্ট্যাম্প পেপারে দাও বয়ান।
দেব না।
দেবে না,
এই যে যতদিন আছে প্রাণ, কোনোদিন সই করবো না সাদা কাগজে।
সই করবে না।
না।
জমিদার দেবনারায়ণ, না ভাষাটা আমার সংবিধান থেকে মুছে ফেলেছি, মনে পড়ে? আপনার বাবার আমল থেকে আমার বাবা ছিলেন এই জমিদার বাড়ির নায়েব। আপনি চক্রান্ত করে হৃদয়পুরের সমস্ত গরিব ভাগ চাষিদের জায়গা নিজের নামে করে নিয়েছিলে, তাদের মুখের অন্ন কেড়ে নিয়েছিলে। আমার বাবা প্রতিবাদ করে একদিন রাতে তোমার লেঠেলেরা গিয়ে আমার বাবা মাকে মেরে সেই 5 বিঘে জমির মাথার ওপরে পুঁতে দেয়। আমি তখন 5 বছরের শিশু। পাড়ার হরিকাকার মুখে সব কথা শোনার পর পিতৃমাতৃহারা যন্ত্রণা বলো না জমিদার দেবনারায়ণ, তোমাকে কেটে কুচি কুচি করে শিয়ালের দিয়ে খাওয়াবো। সই করবে না, সই করবে না,
না না,
সই কর।
ওরে শয়তান, আমি তো ছোটবেলা থেকে মানুষ মান করেছি, আমি তোর পিতৃতুল্য, তোর হাতে হবে কুষ্ঠ।
জানি জানি হবে, কিন্তু সই করতে হবে।
করবো না, না।
সই করবি না?
দেখ কোথায় সই করতে হবে।
এই তো এখানে, এখানে। Thank you, thank you very much.
আশা মিলল।
এবার করে যাব রাজ। জয়ী আমি, জয়ী আমি আজ।
ওরে শয়তান, মনে রাখিস, এত উল্লাসে ভালো নয়, একদিন উদিত হবে সত্যের নিশান, মরণকালে পাবি না তুই এক বিন্দু জল।
বিফল, আমার চেষ্টা হচ্ছে সফল। আচ্ছা আপনারা বলুন, এইবার জমিদার বাবুর সাথে কি ব্যবহার করা উচিত? মনে পড়েছে, ছন্দে ছন্দে দলিয়া নন্দে আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দলিয়া নন্দে আমি বন ফুল, ছন্দে ছন্দে দলিয়া নন্দে আমি বন।
ওরে শয়তান, তুই আমার জেল জরিমানা দুটোই দিলি।
আমি অগ্নিশ্বর দত্ত, সইতে পারি না মানুষের কষ্ট।
মনের মাধুরী মাখা এ স্মৃতি রাত জাগা, কত স্বপ্ন ছিল আমার মনে, সে আসবে কবে যাই আমি দিন গুনে। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। শুভ লগনে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগনে হয়ে গেল শুভ পরিণয়। তাই যখনই ডাকি জানি তুমি দেবে সাড়া। এই জীবন ছিল নদীর মতো দিশে হারা গতি হারায়, তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ও আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা।
আহ, কি দারুণ গান! গান শুনে ভরে গেল মন প্রাণ, সেই জন্য তোমার উপরে এত টান।
অগ্নিশ্বর, তুমি এসেছো?
আসবো না?
হ্যাঁ।
তুমি তো জানো এই চৌধুরী ভিলার মালিক আমি।
হুম, তাই?
তুমি খুশি তো?
আর খুশি হবো না মানে? আনন্দ স্রোতে আমার তো ভাসতে ইচ্ছে করছে গো, কারণ তোমার সুখ মানে আমার সুখ, তোমার আনন্দ মানে আমার আনন্দ। বলো না, কবে নববধূ সাজে সুসজ্জিত হয়ে এই দত্তবিলায় বিরাজ করবো? কবে তুমি আমাকে বিয়ে করছো?
বিয়ে?
হ্যাঁ
বিয়ে মানে তো দুটি প্রাণের মেলবন্ধন, বিয়ে মানে তো ভালোবাসার আন্তিক মেলামেশা,
হ্যাঁ
বিয়ে মানে তো প্রেমের নিগুড় নেশা,
হ্যাঁ
তাই না লিপিকা?
হ্যাঁ গো হ্যাঁ, তাই তো আমার জীবনের থেকে আমি যে তোমাকে বেশি ভালোবাসি।
ভালোবাসার উজান স্রোতে ভেসে যাব অচিন দেশে,
আর প্রজাপতি হয়ে ডানা মেলে উড়ে বেড়াবো তোমার চারিপাশে।
অদৃশ্য প্রয়াস ঠিক এইভাবে টেনে নিয়ে বুকে পাঠিয়ে দেব পরবাসে।
তাই তুমি কি করলে অগ্নিশ্বর? নাইবা দিলে স্ত্রীর স্বীকৃতি, তাতে আমার দুঃখ নেই, কিন্তু আমার এই জীবনকে কেড়ে নেওয়ার কোনো অধিকার তোমার নেই। আমি চলে যাচ্ছি, আর যাবার সময় একটা কথা বলে যাচ্ছি, একদিন অনুশোচনা আগুনে তুমি জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। যদি ঈশ্বর বলে কেউ থাকে, এই জনতার আদালতে শেষ বিচার তোমার হবে, হবে। শেষ বিচার তোমার হবে, হবে।
আমি অগ্নিশ্বর দত্ত, সইতে পারি না নারীর কষ্ট। আমি দুঃখিত, ব্যথিত, মর্মাহত। আচ্ছা আপনারা বলুন, আমি কি করিনি? আমি কি করিনি? খুন, জখম, রাহাজানি, ধর্ষণ, শালা সবকটাকে ভালোবেসে করেছি গ্রহণ। করবই না কেন? লোভ লালসা আমার উন্নতির উচ্চ শিখরে পৌঁছে দিয়েছে, জনগণ আমার সাহস জুগিয়েছে, ভোলানাথ আমার আশীর্বাদ করেছে, তাই তো আমি পেরেছি। আজ আমি জয়ী। এই কে কোথায় আছিস আজ এখনই নাচে গানে আমাকে মন ভরিয়ে দে।
জীবন মধুর ধরে রাখো শুধু, করো না তো টক নন ঝাল। আজ আছি আমি, আজ আছো তুমি, থাকতেও না পারি তো কাল। মেরা নাম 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 নাম
রবে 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 রবে
মেরা নাম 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 নাম।
রবে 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 রবে
এ জীবন মধুর ধরে রাখো শুধু, করো না তো টক নন ঝাল। আজ আছি আমি, আজ আছো তুমি, থাকতেও না পারি তো কাল। মেরা নাম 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 নাম।
রবে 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 রবে।
ওরে শয়তান,
কে তুই?
দেখ দেখ আবার চিনতে পারিস কিনা।
এ কি তিথি, তুই এখনো মরিসনি? তোর আজকাল আমি ভবনীলা। এ কি, আমার পিস্তল থেকে গুলি বের হচ্ছে না কেন? আমার পিস্তল থেকে গুলি বের হচ্ছে।
অগ্নিশ্বর দত্ত, পিস্তল তোর হাতে, গুলি গুলি আমার কাছে।
আমি পালাবো, আমি
কোথায় পালাবি? মনে পড়ে আজ থেকে ঠিক 5 বছর পূর্বে আমাদের ভালোবাসাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছিস। দে সেই 5টি বছর আমাকে ফিরে দে বলছো অগ্নিশ্বর দত্ত।
না মিলন,
আজ তোর জীবন দিব আমি নিভিয়ে দেবো। অগ্নিশ্বর দত্ত,
তিথি, মা জননী, তুই আমাকে ক্ষমা করে দে মা। তুই যা চাইবি আমি সব তোকে দিয়ে দেব, তুই আমাকে ক্ষমা করে দে।
ক্ষমা? তোর মতো জানোয়ারকে আমি ক্ষমা করবো? ফিরে দে, ফিরে দে আমার সে হারিয়ে যাওয়া দিনগুলো। দে বলছি জানোয়ার, দে, দে জানোয়ার, দে।
অগ্নিশ্বর দত্ত, ফিরে দে জমিদার দেবনারায়ণের সমস্ত সম্পত্তির কাগজ। আরে ফিরে দে।
সেই তো আর বাঁচবো না, দলিল রেখে কি লাভ? এই দলিলগুলো সব আমি তোকে দিয়ে গেলাম বাবা মিলন। তবে যাওয়ার সময় একটা অনুরোধ করে যাই, হৃদয়পুরের সমস্ত গরিব ভাগ চাষিদের জায়গা ফিরিয়ে দিস বাবা, ওদের মুখের অন্ন কেড়ে নিবি না।
আমার চিপ আড়ষ্ট হয়ে আসছে কেন? আমি চোখে কিছু দেখা পাচ্ছি না কেন? ওগো হৃদয়পুরের অগণিত জনগণ, লাঞ্ছিতা নির্যাতিতা মা ও ভগ্নীগণ, তোমাদের উপর অনেক অকথ্য অন্যায় অত্যাচার করেছি, তোমাদের রাতের ঘুম কেড়ে নিয়েছি, তোমাদের রক্তে হৃদয়পুরের মাটি আজ লালে লাল। আমি মহাপাপী, আমার মৃত্যুর পর আমার অতৃপ্ত আত্মা যাতে শান্তি পায়, তোমাদের পদধূলি মেখে যাব সারা গায়ে। বেদনার শতদলে বিরাজ করে লোভ লালসা, বিবেক আজ বিধ্বস্ত, নীরবে কাঁপছে ভালোবাসা।